ঘটনা পাঠিয়েছেন সুস্মিতা। লিখছেন, হাই সহেলিদি, তুমি কেমন আছো? আমি সুমি, পুরো নামটা প্রকাশ করলাম না। আমি কলকাতার বেহালাতে থাকতাম। তোমার প্রতিটা এপিসোড আমি শুনি, খুব ভালো লাগে। আমার আগের ঘটনাগুলো পাঠ করোনি, হয়তো তোমার ভালো লাগেনি, তুমি প্লিজ এই ঘটনাটা পাঠ করো। এই ঘটনাটা আমার মেয়ের পড়ার আন্টির কাছ থেকে শোনা। ওর নাম রিমি। রিমি বলছে ও যখন NCC training করতো তখন একবার ওদের শীতকালীন ক্যাম্প হয়েছিল, আর সেটা হয়েছিল একটা গ্রামের দিকে স্কুলে। সেখানে আরও স্কুলের ছেলেমেয়েরা উপস্থিত ছিল। স্কুল নামটাও নিতে বারণ করেছে, কারণ স্কুলটা তো অনেক সমস্যা হতে পারে বললে। সালটা ছিল 2016। তো সেদিন ওদের স্কুলে পৌঁছাতে বিকেল হয়ে যায়। রিমি কিন্তু প্রচণ্ড সাহসী, মানে কোনো কিছুতেই ভয় পায় না। সেদিন প্রথম যেদিন গেছিল সেদিনই বিকেলবেলা রিমি ওদের রুমগুলো ঘুরে দেখছিল। ওদের দেওয়া হয়েছিল 8-9 নাম্বার দুটো ঘর। বাইরে যে যার মতো গল্প করছিল। রিমি প্রথম 9 নাম্বার রুমে ঢুকেছিল। তেমন কিছু তখন বুঝতে পারেনি। সমস্যাটা শুরু হলো রাত্রি 11:30। তখন ওর হঠাৎ পটি পায়, আর বাথরুমটা ছিল ওদের দুটো রুমের পাশেই। রিমি বলল, আলো তো জ্বলছে, আর কোনো সমস্যা হলে কাউকে ডেকে নেব। আগে বলেছি যে ও খুব সাহসী। ওর পটি হয়ে যাওয়ার পর ও ওখানে স্নান করে, আর এটাই ওর অভ্যাস। ও কিন্তু ফিল করছিল যে কেউ ওকে সমানে ফলো করছে, কিন্তু রিমি ব্যাপারটাকে তোয়াক্কা না করে ওখান থেকে বেরিয়ে আসে। রাত তখন 12:30 কি একটা। সবাই ঘুমিয়ে পড়েছে। একটা রুমে অন্তত 45 জন মেয়ে ছিল। ক্যাম্পের জন্য পুরো ক্লাসরুমগুলো ফাঁকা। রিমি অসুবিধা হয়েছিল, ওর নতুন জায়গায় গেলে ঘুম আসে না, তাই রিমি হাতে মোবাইল ফোনটা নিয়ে নাড়াচাড়া করছিল। রুমে সব লাইট বন্ধ করেই সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু রিমি একাই জেগে। হঠাৎ ওই অন্ধকারেও বুঝতে পারলো কেউ যেন ওর মাথার পেছনে হাঁটু মুড়ে বসে বলল, উঠুন না ম্যাম, টয়লেটে যাব। রিমির মুখের ওপর ঝুলছে বড় বড় চুল, মুখ দেখা যাচ্ছে না। রিমি ভেবেছিল ওর রুমের কোনো মেয়ে বোধহয় ওকে ডাকছে। ও উঠতে যাবে, ঠিক তখনই ওর বুকের ওপর চেপে বসে। সঙ্গে সঙ্গে ওর পুরো শরীর ভারী হয়ে যায়। ওর মুখের কথা বন্ধ হয়ে যায়, গলাটা সজোরে চেপে ধরে। রিমি তখনও ভেবে যাচ্ছে একবার ধরে ফেলতে পারলে একে মারব, কিন্তু রিমি একসময় হাল ছেড়ে দেয়, কারণ তার কানের পাশে শিরাগুলো ফুলে উঠছিল, নিঃশ্বাসটাও প্রায় বন্ধ হয়ে যাব যাব অবস্থা। রিমি কিছু বলতে না পেরে ও মনে মনে ওর যে দীক্ষিত গুরুমা তার মন্ত্র পাঠ করে। সঙ্গে সঙ্গে ওর শরীর থেকে বিশাল ওজনের কিছু একটা যেন সরে যায়। ও এক লাফে উঠে মোবাইলের টর্চ জ্বালিয়ে সমস্ত রুমের লাইট জ্বালিয়ে দেয়। দেখে সবাই ঘুমে কাদা। ও কাছে একটা হনুমান চালিসার বই রেখেছিল, মানে ব্যাগেই ছিল বইটা, ওর খেয়াল ছিল না, কিন্তু সঙ্গে ছিল। বইটা বের করে পাঠ করতে থাকে।
সারা রাত কাটে পুরো নির্ঘুমে। ও কিন্তু তারপর থেকে একটু একটু করে অসুস্থ হয়ে পড়তে লাগলো। ও কিছু চেপে রেখে 5 দিন ক্যাম্প করেছিল। রিমি স্কুল রুমের দরজায় ওই 5 দিন ধূপ দিত আর হনুমান চালিসা পাঠ করত। শেষের দিন রিমি সব কথা সিনিয়র দাদা দিদিদের বললেও সবাই কোনো ঘটনা বিশ্বাস করেনি। তাই সিনিয়র দাদা দিদিদের সাথে কিছুজন বিশ্বাস হয়তো করেছিল, তারা খবর নেয়। জানতে পারে 8 নম্বর রুমে একটা ক্লাস 9-এর মেয়ে সুইসাইড করেছিল। তারপর থেকে ওই ক্লাসরুমগুলো বন্ধ রাখা হয়েছিল, মনে হয় ক্যাম্পের উদ্দেশ্যেই খোলা হয়েছে। যাই হোক, রিমি ওখান দিয়ে প্রচণ্ডভাবে জ্বরে পড়ে। ওখান থেকে ফিরে এসে ওকে ভালোভাবে ঝাড়ফুঁক করে বাতাস করা হয়। তখন ওর এই পরিস্থিতিটা আস্তে আস্তে চেঞ্জ হয়, ও সুস্থ হয়ে ওঠে। ভালো লাগলে ঘটনাটা পড়ে শুনিও। অবশ্যই ভালো লেগেছে ক্যাম্প করতে গিয়ে ছাত্রীর সঙ্গে এরকম ঘটে যাওয়া ঘটনা। কিন্তু একটা জিনিস খুব প্রশ্ন রয়ে গেল, মেবি সে সাহসী, সে ব্যাপারে সন্দেহ নেই আমার। শীতকালে অত রাত্রে স্নান করে, হয়তো বলতে পারো অনেকেই অভ্যেস থাকতে পারে, আমরা এভাবে কাউকে জাজ করতে পারি না, তবু মনে একটা প্রশ্ন রয়ে গেল, তাই বলে ফেললাম। চলো সরাসরি চলে যাচ্ছে আজকে দ্বিতীয় ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন সুতপা। বলছেন, সহেলিদি তোমাকে আবারও একটি সত্যি ঘটনা পাঠালাম। ঘটনাটা আমার মা ও ছোট কাকা দুজনের কাছে বহুবার শুনেছি। আমার জন্মের প্রায় 40 বছর আগের কথা। তখন ছিল আমাদের জয়েন্ট ফ্যামিলি, দুই কাকা ঠাকুমাদের নিয়ে সংসার। আমার মায়ের সদ্য বিয়ে হয়েছে। কাকারা তখন অবিবাহিত। বাড়িতে একটা দেশীয় কুকুর পুষেছিল কাকা। ছোট কাকা নাম ছিল ওস্তাদ। ঘটনাতে ওস্তাদের একটুখানি অনেকটাই ভূমিকা আছে। মাকে প্রায় বলতে শুনতাম, রাতে ছাড়া অবস্থায় পাঁচিল টপকে কুকুরটি নাকি পালিয়ে যেত। কয়েকজনকে চোর সন্দেহে কামড়ে দিয়েছিল এবং সম্ভবত আমার কাকাকে প্রাণে বাঁচিয়েছিল। ঘটনাটি আমার ছোট কাকার জীবনে, বয়স তখন সবে 20 কি 21 হবে, সবেমাত্র চাকরিতে জয়েন করেছেন। বর্তমানে হুগলি জেলার হিন্দ মোটরে যে অ্যাম্বাসাডার কোম্পানিটির ফ্যাক্টরি আছে, দীর্ঘদিন যাবৎ বন্ধ পড়ে আছে, সেখানে আমার বাবা, কাকা, দাদুর বংশের অনেকেই চাকরি করত। স্টেশন থেকে বাড়ি যাওয়ার রাস্তায় একটা ছোটখাটো শ্মশান পড়ে। সেখানে মৃতদেহ পোড়ানো না হলেও পাশেই একটা অনুন্নত গ্রামের ছোট বা সদ্যজাত বাচ্চা মারা গেলেও ওই শ্মশানে পোতা হতো। একদিন রাতে সেই ফ্যাক্টরি থেকে শিফটিং ডিউটি সেরে ট্রেন থেকে নেমে রাত 12টা নাগাদ বাড়ি ফিরছেন। জ্যোৎস্নার রাস্তা, মাঠ, ক্ষেত পরিষ্কার দেখা যাচ্ছে। এমন সময় সে শ্মশানের পাশের রাস্তা দিয়ে যাবার সময় বাঁশবাগানের দিকে তাকিয়ে দেখে একদম ছোট্ট 1.5 থেকে 3 বছরের মধ্যে কতগুলো বাচ্চা খেলা করছে, তাদের হাসির শব্দ পাওয়া যাচ্ছে। আমার কাকা জানতেন ওখানে বাচ্চা পোতা হয়, জায়গাটা ভুতুড়ে, কিন্তু ওই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যান এবং জোরে সাইকেল চালিয়ে যাওয়ার জন্য একটু এগিয়ে যেতেই দেখেন 3টে শিয়াল দাঁড়িয়ে আছে। শিয়ালগুলো না অদ্ভুত রকমের দেখতে, চোখগুলো জল জল করছে আর মুখের পাশে দাঁতগুলো অদ্ভুত রকমের বড় বড়। এক দৃষ্টিতে কাকার দিকে তাকিয়ে আছে। মুখে শব্দ করে ও সাইকেলের বেল দিয়ে তাড়ানো সত্ত্বেও একটুও রাস্তা ছাড়ল না। এমন অবস্থায় আবার স্টেশনের দিকে ফিরে যাওয়ার জন্য ফিরলে দেখে বাচ্চাগুলো বাঁশবাগানে খেলা করছিল। তারা রাস্তায় এসে দাঁড়িয়েছে। জ্যোৎস্নার আলোতে আবার সাইকেল ফেলে মাঠের আলপথ দিয়ে পড়ি কি মুড়ি করে ছুটতে গিয়ে দেখে শিয়ালগুলো তার পেছনে ছুটে আসছে এবং পড়ে যাওয়ার পর আর কিছু মনে নেই। কিছুক্ষণ পর জ্ঞান আসার পর দেখে ওই যে কুকুর ওস্তাদ ওনার মাথার কাছে চুপটি করে বসে আছে এবং কোথাও কিছু নেই। ঘটনাটি ঘটেছে আমাদের বাড়ি থেকে প্রায় 1 মাইল দূরে। সেখানে আমাদের কিছু জমি জমাও হয়েছে। কিভাবে ওস্তাদ ওখানে পৌঁছেছিল আর কি ঘটেছিল ও অবলা প্রাণীর থেকে কিভাবেই বা জানা সম্ভব। এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। অবশ্যই ভালো লেগেছে সত্যি। এই জন্যই বলে কুকুর প্রভুভক্ত প্রাণী। খুবই ভালো তোমার ঘটনাটা। ঘটনা শেয়ার করেছেন শ্রীমতী রত্না চক্রবর্তী। লিখছেন, অন্য রহস্য এতদিন ধরে আমি যেসব গল্প বলে আসছি বেশিরভাগই আমার পরিবারে ঘটেছে, নয়তো আমার মা কিংবা বড় মামি, ছোট মামি বা পাড়ার প্রতিবেশী খুব নিকটবর্তী কারোর গল্প, যা আমি দেখেছি, জানি অথবা খুব পরিচিত কারোর মাধ্যমে শুনেছি। কিন্তু এখন আর সেরকম ঘটনা পাচ্ছি না, অথচ খুব ভালো লাগে অন্য রহস্য লিখতে। এখন কিছু মানুষ আমাকে এইসব গল্পগুলো বলছেন, বড়ই ভালো লাগছে। তাদের শোনাই একটা ঘটনা শোনাচ্ছি। যিনি আমাকে ঘটনাটা বলেছেন তিনি খুব গ্রামে থাকেন, ভাষাগুলো একটু অন্যরকম। তারই বলা ভাষা আপনাদেরকে একটু গুছিয়ে শোনাচ্ছি, এই আর কি। সুধাময়ী গ্রামে থাকতেন, ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে। মেয়েদের বিয়ে হয়ে গেছে, আসে যায় মাঝে মধ্যে। ছেলেরা বড় হয়ে গেছে, বড় ছেলের বড় মেয়ের বিয়ে হয়ে গেছে। স্বামী বেশ কিছুদিন হলো মারা গেছেন। মোটামুটি সবাইকে নিয়ে সুধাময়ী ভালোই সংসার করছিলেন, তবে শরীর অশক্ত হয়ে পড়েছে বয়সের সঙ্গে সঙ্গে, আর ভয়ও যেন একটু একটু করে চেপে বসছে। দিন কাল আশেপাশে ডাকাতি যা হচ্ছে তাই নিয়ে বড্ড চিন্তায় থাকেন।
তিনি বড় গোপাল ভক্ত। গোপালকে নিয়ে তার জীবন। গোপাল বলতে আমরা যে নাড়ুগোপাল বুঝি এরকম কিন্তু না, একা শ্রীকৃষ্ণকে উনি গোপাল বলেন, ছোট বালক কৃষ্ণ। তার একটাই মূর্তি আছে, তিনি পুজো করেন। পুজো করেন নাকি ভালোবাসেন কোনটা বললে ভালো হয় তা বলতে পারি না, তবে আদর যত্ন ভালোবাসায় রাখেন তাকে। মন্ত্র একটা দুটো হয়তো জানেন, তা দিয়ে কিছু এসে যায় না। দিন রাতে তিনি কৃষ্ণ নাম করেন, তার সাথে গল্প করেন আর বারবারই বলেন, এ তোমার বাড়ি তোমার ঘর বাপু, আমার ছেলেপুলেরা তোমার আপনজন, নিজের বাড়ির বড় ছেলের মতো তুমি তাদের রক্ষে করো। ওনার পাকা বাড়ি, পাকা ছাদ, একতলাও যদিও, অনেকগুলো বড় বড় ঘরও আছে, সামনে মাটির বিশাল উঠোন। পরে ছেলেপিলেরা পয়সা কড়ি হলে বড় বাড়িঘর করবে, অনেকটা জমি আছে। বড় ছেলের ঘরে নাতনির বিয়ে সম্বন্ধ হচ্ছে, ছোট ছেলের বিয়ে হয়নি, সবে চাকরি হয়েছে, সামনের বছর বিয়ে দেবেন। নাতনির কাপড় চোপড়, গয়নাগাটি, বাসনপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে। বাসন ঘরের থেকেই দেবেন। বাড়িতে অনেক বাসন ছিল, আধুনিক ডিজাইনের সব গয়নাগাটি তৈরি করতে হয়েছে। বিয়ের খরচ টাকা পয়সা ব্যাংকেই আছে, সেখান থেকেই তুলবেন। ছেলে কিছুটা লোনও করেছে। গয়নাগাটি তো আগে না করলেও হয় না, তাই গয়না গড়িয়ে বাড়ি এনে সিন্ধুকে রেখেছেন। কোনো সময় বিপদ আটকে যাবে তার কোনো ঠিক নেই, মেয়ের বিয়ে বলে কথা। বিয়ের দিন কুড়ি আগে তার পিসি আইবুড়ো ভাতের নেমন্তন্ন করল। শুধু মেয়েকে বলেনি, সুধাময়ীর মেয়ে, তার ছেলে, ছেলের বউ, নাতি নাতনি চারজনকে নেমন্তন্ন করেছে। মেয়ের বাড়ি বেশি দূরে, যাতায়াত করা বড় একটা হয় না। বিয়ে উপলক্ষে মেয়ে আসবে, ছেলেরও থাকার সময় নেই। তবুও শনিবার দিন তারা গেল। শনিবারটা থেকে রোববারে ফিরবে, কিন্তু বাড়িতে তো কেউ থাকবে না। তার এক ছোট ছেলে, সে একটা অফিসের কাজে বাইরে গেছে। বাড়িতে থাকলে উনি শুধু একা থাকবেন। এমনিতে সুধাময়ী বরাবরই সাহসী মানুষ, কিন্তু বয়স হয়েছে তো একটু ভয় ভয় করে। তাও আর বাড়িতে আছে বিয়ের প্রস্তুত করা সোনার গয়না। এই মেয়ে জামাইয়ের সাথে একবার বড় ভাইয়ের মনোমালিন্য হয়েছিল, লৌকিকতা করার জন্য অসুবিধা হয়েছে। মেয়ের বিয়েতে মানে সুধাময়ীর মেয়ের ঘরের নাতনিকে এনে আইবুড়ো ভাত খাওয়ানো হয়নি। শ্বশুরবাড়ি থেকে কথা শুনিয়েছিল মামার বাড়ির ভাত খায়নি বলে। এইসব নিয়ে দু চার কথা ভাই বোনে বিবাদ লেগেছিল। বেশ কিছুদিন কথাবার্তা ছিল না। এখন বিয়ে উপলক্ষে আবার মিলমিশ হবে।
কাজেই ছেলের যাওয়াটা দরকার। ছেলে মেয়েদের মধ্যে অশান্ত থাকলে মায়ের মন ভালো থাকে না, না গেলেও নয়, তাই যাক তারা। শ্রাবণের প্রথম দিক, বৃষ্টিও পড়ছে। মঙ্গলা বলে একজন তাদের বাড়িতে দুধ দেয়, তাকেও বলে গেছে মার কাছে রাত্রি একটু থাকতে। দুজন থাকলে তাও একটু সাহস হয়। সুধাময়ের অপছন্দ না যে মঙ্গলা থাকুক, মঙ্গলাকে তিনি খুব যে পছন্দ করেন তা না, বড্ড এ বাড়ির কথা ও বাড়িতে বলা বলি করে, কথা চালাচালি করে আর বড্ড বেশি বকবক করে। তাও ছেলেরা ভয় পাচ্ছে, মা বয়স হয়েছে, গয়নাগাটি আছে, একটা লোক না হলেই নয়। যদি বাড়িতে ডাকাত পড়ে? সুধাময়ী ভাবে মঙ্গলার ভরসায় রেখে যাওয়া থেকে গোপালের ভরসায় রেখে যাওয়াই তো ভালো। জোর করতেও পারে না, ছেলে মেয়েদের মতামত হয়েছে, তাদের বয়স হয়েছে, ছেলের মতামত তো শুনতে হবে, সেই এখন অভিভাবক। ওরা তো চলে গেল সকাল সকাল। দুপুর থেকে বৃষ্টির সাথে উথাল পাথাল হাওয়া। শ্রাবণে এমন বড় একটা হয় না। ওরা তো চলে গেল সকাল সকাল। দুপুর থেকে বৃষ্টির সাথে উথাল পাতাল হাওয়া। শ্রাবণে এমন একটা বড় হয় না। বৈশাখে কালবৈশাখী আর আষাঢ়ের প্রথম থেকে ঝড়ের সাথে বৃষ্টি হয়। মঙ্গলাকে থাকার জন্য ছেলে টাকা দিয়ে গেছে, কিন্তু বেচারি মঙ্গলার মাটির ঘর আর গোয়াল ঘরের একটা দেওয়াল একদম ধসে গেছে। মঙ্গলার পক্ষে আসা সম্ভব হবে না। আশেপাশে বাড়ির অন্য কাউকে যে ডাকবেন সেটাও আর ভরসা হলো না। এই বৃষ্টিতে মাটির উঠোন তো কাদা কাদা হয়ে গেছে, তিনি বেরোতে পারবেন না। বুড়ো বয়সে পড়ে হাত পা ভাঙলে তো আরও বিপদ, সামনে নাতনির বিয়ে, বাড়ি ছেড়ে মোটেই বেরোতে চাইছেন না। তিনি ভাবলেন মঙ্গলার থেকে তার মঙ্গলময় অনেক ভালো। গোপাল আছে, গোপাল যা হোক করবে। মনে জোর আনলেন। সমস্ত দিক থেকে ভালো করে তালা চাবি দিয়ে দরজা বন্ধ করে জানলা বন্ধ করে তিনি এসে বসলেন। গোপালকে আসন থেকে তুলে নিয়ে এসে নিজের বিছানার কাছে পাথরের টেবিলটা আছে সেটাতে মুছে তার উপর রাখলেন। গোপালকে বললেন, আজ আর শয়ান দেব না, বিছানায় থাকলে শুয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে। এখানে থাকো আমার সঙ্গে, সজাগ হয়ে থাকতে পারবে, আর ঘুমোতে হবে না। রক্ষা করো, তোমার বাড়ি তুমি রক্ষা করো। আজকে পাহারা দাও দেখি লক্ষ্মী সোনা। নিজে তুমি অল্প বয়সী ছেলে, রাত জাগলে কিছু হয় না। আমি বুড়ো মানুষ, যদি ঘুমিয়ে পড়ি চোর ডাকাত এলে কি হবে? এমন করে উনি গোপালের সাথে কথা বললেন, যেমন বাচ্চাদের সঙ্গে বড়রা কথা বলে সেরকম, যেন মনে হয় সত্যিকারের কোনো বাচ্চা সামনে বসে আছে। রাতে তাড়াতাড়ি দুধ খই খেয়ে গোপালকে দুধ খই খাইয়ে তিনি শুয়ে পড়লেন। বেশ জোরে বৃষ্টি পড়ছে। চুপচাপ শুয়ে বৃষ্টির শব্দ শুনতে শুনতে একসময় ঘুমিয়ে পড়লেন। মাঝরাতের পর হঠাৎ মনে হয় বৃষ্টিটা থেমে গেছে, তত শব্দ হচ্ছে না, বোধহয় ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে। তখনই মনে হলো ধপ করে কিছু একটা লাফিয়ে পড়ল। কান খাড়া করে শুনলেন, চারিদিকে পাঁচিল গাঁথা আছে, পাঁচিল থেকে কেউ লাফালে তেমন শব্দ হয়, সেরকম শব্দ।
দরজা জানলার শব্দ আছে। তিনি গোপালের দিকে তাকালেন। হাস্যমুখী গোপাল তেমনই একভাবে দাঁড়িয়ে আছে। ফিসফিস করে বললেন, কে এলো? রাত দুপুরে তো আর জামাই বাবাজি না, এ নিশ্চয়ই চোর ডাকাত হবে। কি হবে এখন? তারপর কিছুক্ষণ চুপচাপ, তারপর আবার উঠোনে কারো চলাফেরার শব্দ পেলেন। শব্দটা এগিয়ে আসছে। এবার তিনি চোখ বুজে ঠাকুরের নাম করতে লাগলেন। উঠোনের পর বারান্দা, গ্রিলের সেট, গ্রিলের গেট, একটা শব্দ হলো, যেন কেউ খোলার চেষ্টা করছে। কুকুর বেড়াল হলে এমন একটা শব্দ গ্রিলের গেটে হবে না। উনি একসময় ভাবলেন, তাহলে? তখন গোপালের নাম করে যাচ্ছেন অবিরত। এমন সময় আবার কারেন্ট চলে গেল। কোথাও তার ছিঁড়ে গেছে বোধহয়। ঘর অন্ধকার ঘুটঘুট করছে। ফিসফিস করে বললেন, গোপাল আছো তো? গোপাল তো আর উত্তর দিল না। তারপরে খানিকক্ষণ চলাফেরার মতো শব্দ, গ্রিলের তালার শব্দ, কেউ যেন কিছু দিয়ে তালাটা বোধহয় খোলার চেষ্টা করছে। চুপ করে অন্ধকারের মধ্যে বসে আছেন। অন্ধকারে হাত বাড়িয়ে গোপালকে ছোবার চেষ্টা করলেন, কিন্তু টেবিলের ওপর গোপালের গায়ে হাত পড়ল না। অন্ধকারে হয়তো অন্য জায়গায় হাত দিচ্ছেন। ভালো করে টেবিলে হাত ঘোরালেন, কিন্তু গোপালকে দেখতে পেলেন না। ছোট গোল সাদা পাথর দেওয়া টেবিল পড়ে গেল না কিরে বাবা, একটা থপ শব্দ তিনি পেয়েছেন। মনটা খুব খারাপ হয়ে গেল। চোর ডাকাতের ভয়ই না গোপালকে নিয়ে এলেন। আহা, এই বোধহয় পড়ে গিয়ে ব্যথা পেল। ছেলে মানুষ, সে যে সর্বশক্তিমান ঈশ্বর, যিনি তাকে এমনভাবে ভাবতে পারবেন? হয়তো পুতুল খেলে হয়তো ভক্তি এভাবেই হয়ে যায়। খানিক বাদে বাইরে যেন ফুটফুটি শব্দ, কে যেন আঁক আঁক শব্দ করে উঠল, কে যেন কোকিয়ে উঠল। কার কিসে লাগলো বোঝা গেল না। তারপর পরিষ্কার উঠোনে ছুটে চলে যাবার শব্দ। উনি চুপ করে পাথরের মতো বসে রইলেন। আর কোথাও কোনো শব্দ নেই। বৃষ্টি পড়ছে খুব। বুড়ো মানুষ বসে থেকে একসময় ঘুমিয়ে পড়লেন। কারেন্ট আর আসেনি, কোথাও তার ছিঁড়ে গেছে, কখন লোক আসবে সারাবে। এবার গোল টেবিলে হাত বোলালেন অভ্যেস বসে। এবার হাতে কৃষ্ণ ঠাকুর ঠেকল। পড়েনি তাহলে? তাহলে তিনি তখন খুঁজে পাননি যে। বসে থেকে থেকে একসময় ঘুমিয়ে পড়লেন। সকালবেলায় ঘুম ভাঙল, উঠেই চোখ পড়ল গোপাল যেমন বসার তেমন বসে আছে। দরজা টরজা খুলে বেরোবেন এমন সময় দেখলেন তার ছোট ছেলে ফিরে এসছে। ছোট ছেলে জানতো বড় ছেলে যাবে, কাজে আটকে ছিল, তাই থাকতে পারেনি, তাড়াতাড়ি কাজ মিটিয়ে ফিরে এসেছে।
দরজা খুলে বেরোতে গিয়ে দেখেন গেটের তালাটা বেঁকে আছে। তাহলে ঠিকই ভেতর থেকে বাইরে কেউ হাত ঘুরিয়ে তালাটা খোলার চেষ্টা করেছিল। হায় ভগবান, কেন যে ঢুকতে পারলো না কে জানে। তালাটা তো ভেঙেই এসেছিল। কার সাথে তাদের লড়াই হলো? ধস্তাধস্তি ঝপটা ঝপটির যে শব্দ পেয়েছেন। ছেলে তো ঢুকেই অবাক, বলে মা একই কাণ্ড, কে এসেছিল রাত্রে? সারা উঠোনে কাদা কাদা পায়ের ছাপ, পাঁচিলের কাছে বড় টবটা উল্টে গেছে, পাঁচিলেও তো কাদার দাগ। সর্বনাশ! গেটের কাছে এসে দেখে লোহার রড পড়ে আছে, একটা স্ক্রু ড্রাইভারের মতো জিনিস রয়েছে। তাহলে সত্যি চোর এসেছিল, কিন্তু ঢুকতে পারেনি ঘরে। সুধা যেসব ঘটনা ঘটেছে সেসব কথা বললেন ছেলেকে। পাড়া প্রতিবেশী খবর পেয়ে এসে বলল, খুব জোর বেঁচে গেছ। তার নিজেরই তো অনেক বড় উঠোন, পাশের বাড়িতে অনেকটা বড় জায়গা, কাজে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব অনেকটা, তাও শব্দ পাওয়া যায় যদি না বৃষ্টি পড়তো। ঝপ ঝপ করে বৃষ্টি হচ্ছে বলে চালের ওপর সেই শব্দে আর কোনো শব্দ পাওয়া যায়নি। দেখো ঠাকুরের সবই কৃপা, গোপালই বাঁচিয়েছে। উনি বললেন, সত্যি আমার গোপালই আমায় বাঁচিয়েছে। একটু বেলায় যে মেয়েটা ঘর ঝাড় দিতে মুছতে আসে সে বলল, দিদা কাদা পায়ে কেউ ঢুকেছে নাকি গো? দেখো তো ঘরে কাদার চাপ। উনি দেখলেন সত্যি গ্রিলের গেট থেকে তার ঘর অবধি কাদার ছাপ, কিন্তু তিনি তো উঠোনে নামেননি, কাদা পায়ে ছেলেও তো ঢোকেনি এখনো অবধি ঘরে, নাকি ঢুকেছে হয়তো খেয়াল করেনি। তিনি কাপড় চোপড় কেচে এসে বললেন, চলো গোপাল, তোমায় তোমার জায়গায় নিয়ে যাই, খুব বাঁচিয়েছ কাল রাত্রে। উনি গোপালকে কোলে তুলতে গিয়ে স্তব্ধ হয়ে গেলেন। গোপালের দু পায়ে কাদা মাখা, শ্রীকৃষ্ণের পা যেমন ক্রস করা থাকে সেভাবেই রয়েছে, দুটো পায়ে হাঁটু অবধি কাদা। কি অসম্ভব কাণ্ড! গোপালের পায়ে কাদা লাগলো কি করে? তবে কি গোপাল সত্যিই নেমেছিল উঠোনে? তাই হবে, তা না হলে চোর ডাকাত যেই আসুক পালালো কেন? উনি ভেবেছিলেন, বিশ্বাস রেখেছিলেন ঐশ্বরিক ক্ষমতা বলে কৃষ্ণ রক্ষা করবেই। গোপাল বাবা যে উঠোনে নেমে এসে ওদের তাড়াবে, তাই কি তিনি কৃষ্ণকে টেবিলে পাননি? এ যদি না হয় তবে কৃষ্ণের পায়ে কাদা এলো কোত্থেকে? উনি গল্পটা আমায় বলেছিলেন, আমার যে কি ভালো লেগেছিল বলে বোঝাতে পারবো না। পরিচিত জনেদের কাছে গল্পটা বললাম, কেমন লাগলো আপনারা জানাবেন। ভক্তি এমন জিনিস, তার জন্য বড় পুজো যোগ্য লাগে না। সত্যি হয়তো এরকম ছেলে মানুষই পুতুল খেলার মতো ভালোবাসাই লাগে।
কমেন্ট বক্স সেকশানে যাওয়ার আগে একটা কমেন্ট খুব কমন এসছে, তার আগে উত্তরটা দিতে চাই। প্রথমেই তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী, যারা তোমরা লিখেছো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডের উইশ তো দিদি করলে, কিন্তু পুলওয়ামা কাণ্ডের যে বীর সৈনিকরা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের কথা তো বলনি। আর সত্যি তাদের কথা, তাদের জন্য একটা দিন না, বছরে সারা বছর তাদের দিন, তাদের জন্যই আমরা সুস্থ স্বাভাবিক জীবন কাটাচ্ছি। তারা বর্ডারে বসে তাদের নিজেদের জীবন বলিদান দিচ্ছেন, তারা পরিবার পরিজন সব কিছু ছেড়ে। তাদের কথা বলা আগে উচিত ছিল, সেটা আমার ভুল হয়ে গেছে বন্ধুরা। এরপর চলে যাচ্ছি সরাসরি আর কে কী কমেন্ট করেছে। শ্রাবণী রক্ষিত যেটা বলেছেন আমি সেটা বলে দিলাম। কমেন্ট করেছেন সুরজিৎ চ্যাটার্জি, কমেন্ট করেছেন অসিত মালাকার। লিখছেন, বাড়ির আসল মালিকের কি হলো তা তো জানালেন না। অ্যাকচুয়ালি অত বছর আগে বাড়ির মালিকের কি হয়েছিল, রাস্তায় ভিখারি হয়ে গেছিল, তারপর তারা কোথায় গেল কি হলো এর কোনো নথি নেই যিনি পাঠিয়েছেন। সুতরাং আন্দাজে কিছু তো বলা সম্ভব না। যদি জানতে পারি ইন ফিউচার আমি অবশ্যই আপনাদের জানাবো। শিলাদে লিখেছেন, এত ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে আজকের দিনেও, ভাবলে অবাক লাগে, একদম অবাক লাগছে। মৈনাক গোস্বামী লিখেছেন, ঘটনাটা ভালো লাগলো। সৌরভ ঘোষ লিখেছেন, ফেসবুকে পিন করলে আপনাকে আপনি অ্যাড্রেস দিতে পারবেন? আমি কোনো ইউটিউবার নই, প্যারানর্মালে অ্যাট্রাকশন আছে। প্রথমত আমার কাছে তো অ্যাড্রেস নেই। যারা যারা ঘটনা আপনারা পাঠান বা যারা আমার কাছে অ্যাড্রেস চান, অনেক ঘটনার ক্ষেত্রে আমি একটু বলে দিই, আমি শুধুমাত্র যারা ঘটনা পাঠাচ্ছেন তাদেরকে বলি যে ঘটনাটা আগে কোথাও পাঠ করা হয়েছে কি না, অন্য কোথা থেকে তারা কপি করেছে কি না, সেটার একটা লিখে দিতে যে না এটা কোথা থেকে নেওয়া হয়নি বা কিছু। কোনো মানুষ তার আসল নাম বা তার অ্যাড্রেস যেটা এত কাছে যে কেউ চলে যেতে পারে, সেখানে যদি সে দিতে না চায় আমরা সেখানে তাকে কোনো বলতে পারি না। আমি অ্যাড্রেস হাওড়ার থাকেন জানি, কোথায় জায়গাটাও আমি জানি, কিন্তু যে ভদ্রমহিলা এত অসুস্থ হাঁটতে পারেন না, তিনি যখন পারমিশন দিচ্ছেন না, যখন দেবেন তিনি তো ভিডিও হয়তো যদি করতে চান আমি সেই ভিডিওটা আমার অলৌকিক জোনে প্লে করব। উনি যদি রাজি থাকেন ডেফিনেটলি দেবো, তবে মনে হয় না উনি রাজি হবেন, হলেও হয়তো দিয়ে দিতেন। দেবব্রত কুমার বলেছেন, ভালো মানুষরা ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা জানায় না। আচ্ছা, খুব ভালো লাগলো, দারুণ গলা, I am fan of your voice, ভালো থেকো, best of luck. Live video দিলে খুব ভালো হতো, আমি জানি নিশ্চয়ই খুব খারাপ কমেন্টস করেছে তাই লাইভ ভিডিও বন্ধ করে দিয়েছে, জয় মা তারা। আর না না, বন্ধ করার কিছু না, আমি লাইভ ভিডিও আজ অবধি কোনো দিন করিনি, না যেটা শুরু করিনি সেটা বন্ধের কোনো প্রশ্ন আসে না। আর দেখুন, আমরা ভালো মন্দ সব রকম কমেন্টস আসবে, সেটা আমাদেরকে মেনে নিতেই হবে। রাহুল মিত্রা লিখেছেন, রেকর্ডিংয়ে কোনো সমস্যা হচ্ছে। এক লিখেছেন, দারুণ ঘটনা, কি ভয়ঙ্কর ঘটনা সহেলি দিয়ে, আমার ঘটনাটা পাঠ করলে না তো তুমি যে বলেছিলে। আচ্ছা, তোমার ঘটনাটা আজকে নিশ্চয়ই তুমি শুনছো, আশা করছি তুমি শুনতে পাচ্ছ।
ঘটনাটা খুব ভালো লাগলো, দারুণ হলো এপিসোডটা, thank you so much. অত্যন্ত দুঃখজনক ঘটনা লিখেছেন সুস্মিতা। সৌরভ ঘোষ লিখেছেন ব্ল্যাক ডে কোনো ভ্যালেন্টাইন ডে না, জয় হিন্দ, একদম তাই। প্রাতনু ব্যানার্জি লিখেছেন এপিসোডটা ফ্যান্টাস্টিক, এক্সিলেন্ট, ওয়ান্ডারফুল। দোলা ঘোষ লিখেছেন thank you সহেলিদি এত ভালোভাবে ঘটনাটা শোনানোর জন্য। প্রেত জোন এত অ্যাড দিলে এমনি শুনতে ভালো লাগে না। দেখুন, আগেও বলেছি আবারও বলছি, অ্যাড দেওয়া না দেওয়া আমাদের হাতে থাকে না, এটা ইউটিউবের ব্যাপার। এপিসোড যেহেতু আগের দিন 42 মিনিটের হয়ে গেছিলো, সেই অনুপাতেই তারা অ্যাডটা সেট করেছে, এখানে কারোর কিছু করার নেই। সুদেষ্ণা সিংহ রায় অনেক বড় মেসেজটা লিখেছেন, কমেন্টটা লিখেছেন 200 বছর আগে একটা মেয়ে কি করে অত 14 বছর বয়সে বিয়ে হচ্ছে এত দেরিতে, সে কি করে একটা তার বাবার টাকা পয়সা, মানে তার বাবা তো ইয়ে ছিল, মহাজন ছিল, বাবার টাকা পয়সা নিয়ে কি করে করছে। দেখুন দিদি, ওই সময় না আপনি ছিলেন না আমি ছিলাম। সাধারণভাবে হ্যাঁ আমরা সবাই জানি ওই সময় মেয়েদের কোনো মূল্য ছিল না, কোনো মূল্যই ছিল না। তবে এটাও তো সত্যি, তার থেকে তো অনেক বছর আগে রানী লক্ষ্মীবাই ছিলেন। এবং আগেকার দিনে আমি শুনেছি অনেক রানীরা, জমিদার বাড়ির যারা, যাদের রানীমা বলা হতো, তারা কিন্তু খুব দাপটে ছিলেন। এরকম পুরনো আগেকার দিনে যে সিরিয়ালগুলো হতো সাহিত্য নির্ভর, সেখানে কিন্তু অনেক জায়গায় আপনি যদি স্টাডি করেন দেখবেন না, সাধারণ গড়পড়তা মেয়েদের অবস্থা খারাপ ছিল, কিন্তু অর্থ যাদের হাতে ছিল তারা কিন্তু সবাই খুব কমজোর ছিল না। আমি এই বিষয়ে তর্কে যাব না আপনার সঙ্গে, তবে হ্যাঁ সবাই তো অসহায় ছিল না। যাদের হাতে অর্থ ছিল, আর বাবার একমাত্র মেয়ে, তার হাতে ক্ষমতা ছিল, তার ভাই ছিল না বলে সে পুরোটা কন্ট্রোল করতো। নিশ্চয়ই সে বাড়িটা নিয়েছিল, বাড়ির হাওড়ার মতো জায়গায় ইতিহাসটা ওখানকার লোকেরা সবাই জানে। সে ওরকম একটা ঘটনা ঘটিয়েছিল বলেই তো সেই পাপের অভিশাপ আজকে এত বছর বাদেও লোকে বয়ে বেড়াচ্ছে। হ্যাপি সরস্বতী পুজো দিদি লিখেছে ঐন্দ্রিলা, সুরজিৎ চ্যাটার্জি কমেন্ট করেছে সুদেষ্ণা সিংহ রায়, অমিতা ঠাকুর, দারুণ লাগলো, thank you.